সংবাদ পেলাম যে ভগবানের সবার দরকার, আর নেই, ভগবানের সবার দরকার, সত্যি সবারই দরকার। যখন বোঝা যায় কি করে, যখন কেউ বিপদে পড়ে, ডাক্তার টাক্তার দেখায়, আর উপায় নাই, বিপদ, স্বামী তার মারা যাবে, নয় ছেলেটা মারা যাবে, তখন কি করে? ভগবানকে স্মরণ নাই, হে ঠাকুর, হে ঠাকুর, তুমি কৃপা করো, তুমি ছাড়া বন্ধু বান্ধব কারো নাই। সত্যি না? তে স্ত্রী নিদানের কান্ডারি, অসময়ের সহায়ক, যার কেউ নাই, ঠাকুর আছে তার। এই মানুষটা সবারই দরকার ঠাকুরের, তাই না? তাই সে মানুষটা থাকে কোন জায়গায় তাই কও দিই? সে বৃন্দাবন না শ্রীক্ষেত্রে না দ্বাপরে না ওড়াকান্দি, কোন জায়গায় থাকে? এই ঠিকানাটা দাও দিতেই, সেই জায়গায় যাই আমরা। আমরা তো বৃন্দাবন যাই ভগবান তালাশ করতে, শ্রীক্ষেত্রে যাই ভগবান তালাশ করতে, হ্যাঁ। কিন্তু ভগবান সেখানে গেলে কি পাওয়া যায়? পাওয়া যায় না, কেউ পায় নাই তো, কতজন তো গেছে, সে ঠিকানা জানে না যে কোন জায়গায় থাকে। সে ভগবান সবার হৃদয়ে থাকে। তার কথা একটা গানে বলেছিলে, যেমন পিঞ্জরাতে থাকে পাখি, পাখি বিনা পিঞ্জর ফাঁকি, পিঞ্জরের আর সুখ দুঃখ কি কোনো কষ্ট লাগে না। পিঞ্জরে পাখি থাকে, খাঁচায়, পিঞ্জর মানে খাঁচা, খাঁচার মধ্যে পাখি থাকে। পিঞ্জরেতে থাকে পাখি, পাখি বিনা পিঞ্জর ফাঁকি। ওই পাখি যদি না থাকে খাঁচা খালি খালি, সত্যি না? যখন ওই খাঁচা পাখি উড়ে যায়, খাঁচা পড়ে রয়। মানুষ যখন মরিয়ে যায় তখন এই দেহটা ঠিক থাকে পড়ে, নড়েও না চড়েও না, এ পচে যায় না, পুঁতে ফেলায় না, পোড়ায় ফেলায়। এই যে খাঁচা, এর মধ্যে কি আছে পাখি। পাখি যতদিন আদর ততদিন, পাখি নাই তোমার আদর নাই। কি বুঝছেন? সত্যি তো, এটা সত্যি কথা? মা বাবাজি রে, এটা কি সত্যি কথা? পাখি যতদিন আমরা আছি ততদিন, পাখি চলে গেলে আমাদের খাঁচার কোনো দাম নাই। তো সে পাখি কোথায়? আমার মধ্যে। ঠাকুর কি বলছেন? নিজ দেহ প্রতি যার দয়াময় নাই, সে ভালোবাসিবে পরে বিশ্বাসও না পাই। আমি যে তোর মধ্যে আছি, তুই নিজের দেহকে ভালোবাসিস না, তুই আমার ভালোবাসবি কি করে?
বুঝছেন মা বাবাজিরে? নিজের দেহকে ভালোবাসতে হবে। নিজের মধ্যে পাখি, কর্তা সেই পাখি, পাখি উড়ে গেলে খাঁচার কোনো দাম নাই। তাই আগের থেকে সাবধান সাবধান থাকতে হবে। সে নিজের দেহটাকে সুন্দরভাবে সাজায় রাখতে হবে, সুন্দরভাবে রাখতে হবে, কোনো অসুবিধে না হয়। হ্যাঁ, নিজে ভালো থাকলে আমার ঠাকুর ভালো থাকবে, এইটি মনে করতে হবে। আমি যদি ঠাকুরকে ভালোবাসি, তবে ঠাকুরকে ভালোবাসতে হলে তোমারে তুমি ভালোবাসো, তাহলে আমারও ভালোবাসা হবে। কত সহজ ভজন দেখছেন, কঠিন কিছু না। আর সাধন ভজন মনের ব্যাপার, মনে যদি থাকে বিকার, যিনি নিত্য নির্বিকার তারে পাওয়া বিষম দায়। নির্বিকারকে তুমি বিকার বিকৃত মানুষে নির্বিকারকে পাবা তা কোনোদিন পাবা না, যতই সাধনা করো। সে মানুষ কোথায় আছে? ভক্তের কাছে মিশে আছে সরদলে, ভগবান সবার মধ্যে আছে। তুমি তোমাকে ভালোবাসো, তুমি ভগবানকে ঠিক ভালোবাসো। নিজেকে ভালোবাসলে সময় মতো খাও, সময় মতো বিশ্রাম করো, সময় মতো কাজ করো। আমরা গৃহী, কাজ তো করতেই হবে, আবার খেতেই হবে, আবার বিশ্রাম করতে হবে। গার্হস্থ আশ্রম ধর্ম সর্বধর্ম সার, সব ধর্মের সার আছে এই গার্হস্থ ধর্ম সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম। এই গার্হস্থ ধর্ম ত্যাগ করি বনে জঙ্গলের সাধনা এখন নাই, সে দিনও নাই, সে সাধনাও নাই। যাবেন কেন? তুমি ঘরে বসে যদি ভগবানকে পাওয়া যায় তো বাইরে যাবা কি জন্যে? যার জন্য যাচ্ছ সে যদি তোমার মধ্যে আছে। এ তো কেউ বলে দেয় না। সবাই শিষ্য হও, শিষ্য হও, তোমার এ দেবো তা দেবো, এ করে দেবো, ভগবান পাওয়া দেবো। সে নিজেই জানে না ভগবান কোথায়, সে তো বড় গোসাই হয়েছে। ভগবান যে তোমার মধ্যে এই কথা কয়, তুমি সাধনা করো, এই মন্ত্র জপ করো, এ রাখো, টিক্কি রাখো, কত রকম ফর্দ দেখায়। হ্যাঁ, আর আমাকে ওড়াকান্দি ভক্ত মালা মোটে দিতেই তারে দেয়, কত গুন্ডা যে মালা দেয়, এত গুন্ডা নিলে নিজের দেহের ক্ষতি হয় না? এই দেহের মধ্যে ঠাকুর বাস করে, তুই তারই ক্ষতি করি তো ভগবান ভগবান করি বেড়াচ্ছে। আমার সই দেখছি না, যতই রাখো। আমরা ওড়াকান্দি ভক্ত বটে, একটা মান সম্মান আছে, একটা সম্ভবত আছে ব্যাপার, একটা নেও 14 ঘন্টা মালা, তারপরে একবার এইভাবে নেবে, আবার এইভাবে নেবে। হ্যাঁ, এইসব ভঙ্গি করা, ভঙ্গিতে কোনো কাজ হবে না। সহজ গার্হস্থ্য ধর্ম, সোজা গার্হস্থ্য ধর্ম, ঠাকুর যা বলেছেন তাই করো। ভঙ্গি সঙ্গীতে ভগবান পাওয়া যায় না। যাই হোক, সবাই বুঝলেন।
প্রত্যেকে প্রত্যেকে ভালোবাসবেন, যখন যা দরকার তাকে দেবেন। ঠাকুর ক্লান্ত হলে, তুমি ক্লান্ত হচ্ছ মানে ঠাকুর ক্লান্ত হচ্ছে, বিশ্রাম করবা। ভগবান তালাশ করতে হয় না, তালাশ করবা যারা দেখা যায় না, খোঁজ পাওয়া যায় না, তারে তালাশ করা যায়। আর যে আমার মধ্যে আছে তার তালাশ করবা কোন জায়গায়? তারে সুস্থ করতে হবে না। কী হলে সুস্থ হয়? তুমি সুস্থ থাকো, ঠাকুর সুস্থ হবে। এই তো সহজ ধর্ম। যাই হোক, ভগবান সন্ধান সবাই পেয়ে গেলেন, যাকে নিজেকে ভালোবাসবেন। আর গার্হস্থ্য ধর্ম এটা বুঝতেছেন, স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে সংসার, সবাইকে ভালোবাসে মানুষ করার জন্য চেষ্টা করতে হবে। স্কুলে যেতে হবে এখন, এই ছেলেরা বলে গেছে লেখাপড়া ভিন্ন আমাকে উন্নতি নাই, আমরা শুধু মূর্খ, চোখ থাকতে চিনি নে জানি না, এ আর কতকাল থাকবা। দেখো আমি কথা করছি, আমি বিএ পাস করেছি, বুঝছো, এমএ তো ভর্তি হয়েছিলাম, এই দুর্যোগেতে পরীক্ষা দিতে পারি নাই। তাহলে এই যে আমি বিএ পাস করেছিলাম বলে কত কিছু সন্ধান পেয়েছি, আপনাদের কাছে তুলে দিচ্ছি। ভালো ভালো জিনিস যা সাধনা করে পাওয়া যায় না তাড়াতাড়ি, সেইটা আমি ধরিয়ে দিলাম। কব যে মিথ্যে কথা, এই যে মিথ্যে কথা বলছো, মিথ্যে না সত্যি। আমাকে ভগবানের দরকার, ভগবান থাকে কোথায়? তোমার মধ্যে আছে। তুমি তোমার ভালোবাসো, ভগবান পেয়ে যাবা। এর সে সহজ পথ কিরা দেখাবে।